আয়াত ৪৯। ومنهم من يقول ائذن لي ولا تفتني ألا في الفتنة سقطوا وإن جهنم لمحيطة بالكافرين। অনুবাদ: আর তাদের মধ্যে এমন লোক আছে যে বলে, আমাকে অব্যাহতি দিন এবং আমাকে ফিতনায় ফেলবেন না। সাবধান, আরাই ফিতনায় পড়ে আছে, আর জাহান্নাম তো কাফিরদের বেষ্টন করেই আছে। ১ নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে জদবিন কায়েস নামক জনৈক বিশিষ্ট মুনাফিকের এক বিশেষ বাহানার উল্লেখ করে তার গোমরাহির বর্ণনা দেয়া হয়। সে জিহাদ থেকে অব্যাহতি লাভের জন্যে ওজর পেশ করে বলেছিল, আমি এক পৌরুষদৃপ্ত যুবক, রোমানদের সাথে যুদ্ধে লড়তে গিয়ে তাদের সুন্দরী যুবতীদের মোহগ্রস্ত হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সাআদি। আল্লাহ তাআলা তার কথার উত্তরে বলেন, তাহলে ভালো করে শোনো, এই নির্বোধ এক সম্ভাব্য আশঙ্কার বাহানা করে এক নিশ্চিত আশঙ্কা অর্থাৎ রাসূলের অবাধ্যতা ও জিহাদ পরিত্যাগের অপরাধে এখনই দণ্ডযোগ্য হয়ে গেল। সে যদি মহিলাদের মোহে পড়ার ফিতনা থেকে বাঁচতে এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদে যাওয়া থেকে বিরত থাকে, তবে জেনে নিক সে আরও বড় ফিতনায় পড়েছে, আর সেটা হচ্ছে দুনিয়াতে শিরক ও কুফর আর আখিরাতে তার শাস্তি। ইবনুল কাইয়্যেমের ইগাসাতুল লাহফান ২-১-১৫।
২ নং ফুটনোটের বিবরণ। আর নিঃসন্দেহে জাহান্নাম এই কাফেরদের পরিবেষ্টন করে আছে, তা থেকে নিস্তার লাভের উপায় নেই। ইবনে কাসির, সাদি। পরিবেষ্টন করার অর্থ যারাই আল্লাহরকে অস্বীকার করবে, কেয়ামতের দিন তাদের সবাইকে একত্রিত করবে। তাবারি।